আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আজকে একটি ফাইনাল গেজেট নিয়ে আলোচনা করব, বিশেষ করে সফট অ্যান্ড কসমেটিক শিল্পে যে সমস্ত শ্রমিক এবং কর্মচারী ভাই ও বোনেরা কর্মরত আছেন, আজকে আপনাদের নিয়ে ডিটেলস আলোচনা করব। কারণ আপনারা জানেন 27শে নভেম্বর 2024 রোজ বুধবার আপনাদের ফাইনাল গেজেট প্রকাশিত হয়েছে। এর আগে খুব সম্ভব সেপ্টেম্বর মাসে আপনাদের এটা খসড়া গেজেট প্রকাশিত হয়েছিল, সেটা নিয়ে আমরা ডিটেলস আলোচনা করেছিলাম। যেহেতু নভেম্বরের 27 তারিখে এটা ফাইনাল গেজেট প্রকাশিত হয়েছে, সেই বিষয়ে আজকে ডিটেলস আপনাদের সামনে কথা বলবো। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন, তারপরেও আমি বিস্তারিত ডিটেলস আলোচনা করব, কারণ সময় স্বল্পতার কারণে এই বিষয়ে ডিটেলস আলোচনা করতে পারি নাই। তো দেখি আমরা এই গেজেটটা দেখি। এটা অলরেডি আপনারা দেখেন সফট অ্যান্ড কসমেটিক শিল্পের জন্য এবং বাংলাদেশে অবস্থিত সকল সফট অ্যান্ড কসমেটিক শিল্পের জন্য প্রযোজ্য হবে। এখানে গ্রেড ওয়ানে এখানে তফসিল কতে শ্রমিকদের নিম্নতম মজুরি হার, গ্রেড ওয়ানে উচ্চতার দক্ষ। এই উচ্চতার দক্ষে দুইটি ক্যাটাগরি করা হয়েছে, একটা হলো বিভাগীয় শহর এবং একটি জেলা শহর। তো বিভাগীয় শহরে যারা আছে তাদের গ্রেড ওয়ানে থাকবে হলো 14,890 টাকা। উচ্চতা দক্ষ যারা গ্রেড ওয়ানে হবে 14,890 এবং জেলা শহর বা অন্যান্য এলাকায় যারা আছেন তাদের হবে 14,064 টাকা। এবং দক্ষ যারা আছেন, ওটা উচ্চতা দক্ষ এবং 2 নম্বর আছে দক্ষ। দক্ষ ক্যাটাগরিতে কারা আছে? সহকারী অপারেটর, সহকারী মেকানিক, সহকারী ওয়েল্ডার, সহকারী ইলেকট্রিশিয়ান, সহকারী pump operator, boiler helper, carpenter এবং সহকারী বোলিং ম্যান, বোতল বা tin filling man, cap filling বা টিন সিলিং ম্যান। এই সংশ্লিষ্ট দক্ষ ক্যাটাগরিতে যারা আছেন তাদের বিভাগীয় শহর বা সিটি কর্পোরেশন এলাকায় তাদের বেতন হবে 12,085 টাকা এবং জেলা শহর বা অন্যান্য এলাকায় তাদের বেতন হবে 11,446 টাকা। আমি আবারও বলছি, দক্ষ ক্যাটাগরিতে 2 নম্বর গ্রেডে যারা আছেন বিভাগীয় শহর সিটি কর্পোরেশন এলাকায় তাদের বেতন হবে 12,085 টাকা এবং জেলা শহর বা অন্য অন্য এলাকায় যারা আছেন তাদের বেতন হবে 11,446 টাকা। এবং লাস্ট 3 নম্বর যে পয়েন্ট, সেই 3 নম্বর পয়েন্টে হচ্ছে আধা দক্ষ। আধা দক্ষতে আছে boiling helper, markman, nailer, roller machine helper, folder machine helper, mixer machine helper, cutting helper. এই সংশ্লিষ্ট 3 নম্বর গ্রেডে যারা আছেন আধা দক্ষ, বিভাগীয় শহর বা সিটি কর্পোরেশন এলাকায় তারা হবে 10,795 টাকা এবং জেলা শহর বা অন্যান্য এলাকার জন্য হবে 10,242 টাকা।
এবং একদম লাস্টে 4 নম্বর পয়েন্টে যেটা আছে সাধারণ শ্রমিক, সাধারণ শ্রমিক বলতে আমরা যেটাকে বুঝি শপস অ্যান্ড কসমেটিক শিল্পে যারা আছেন তাদের স্টার্টিং বেতন শুরু হবে 10,000 টাকা দিয়ে। বিভাগীয় শহর বা সিটি কর্পোরেশন এলাকায় 10,000 টাকা, জেলা শহর বা অন্যান্য এলাকায় যারা আছেন তাদের 9,500 টাকা। এবং শিক্ষানবিশ শ্রমিক প্রথম 3 মাস শিক্ষানবিশ থাকবে। শিক্ষানবিশ প্রথম 3 মাসে যদি তার শিক্ষানবিশ হিসেবে মান নির্ণয় না করা যায় তাহলে আরো 3 মাস বৃদ্ধি করা যাবে, সেই বিষয়টা উল্লেখ করা হয়েছে। শিক্ষানবিশকালে একজন মাসিক সর্বসাকুল্যে সে বেতন পাবে 7,500 টাকা। এটা ছিল আপনার তফসিল ক শ্রমিকদের জন্য এবং তফসিল খ কর্মচারীদের জন্য নিম্নতম মজুরি। কর্মচারীদের জন্য নিম্নতম মজুরি গ্রেড 1-এ যারা আছে সিনিয়র ক্রয় সহকারী এবং সিনিয়র বিক্রয় সহকারী এবং সিনিয়র টেলিফোন অপারেটর, মুয়াজ্জিন, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, হিসাব সহকারী বা মেডিকেল অ্যাটেন্ডেন্ট, এই গ্রেড 1-এর অন্তর্ভুক্ত যারা আছেন বিভাগীয় শহর বা সিটি কর্পোরেশনে যারা আছেন তাদের বেতন হবে 15,370 টাকা এবং জেলা শহর বা অন্য অন্য এলাকায় যারা আছেন তাদের বেতন হবে 14,512 টাকা। এবং গ্রেড 2-তে যারা অন্তর্ভুক্ত আছেন জুনিয়র ক্রয় সহকারী, জুনিয়র বিক্রয় সহকারী, নিরাপত্তা হাবিলদার, gate clerk, merchandiser, transport mechanic, telephone mechanic, নিম্নমান সহকারী, এই সংশ্লিষ্ট যে পদবিতে আছেন যারা তাদের বেতন হবে 12,325 টাকা এবং জেলা শহর বা অন্য অন্য এলাকায় যারা আছেন তাদের হবে 11,670 টাকা। এবং গ্রেড 2-তে যারা আছেন তারা পিয়ন, দারোয়ান, নাইট গার্ড, সুইপার, ক্লিনার, মালি এবং কুক, তাদের একদম যেটাকে কর্মচারী লেভেলে প্রথম স্টার্টিং স্যালারি হবে 10,000 টাকা এবং এটা বিভাগীয় শহর বা সিটি কর্পোরেশনে 10,000 টাকা, জেলা শহর বা অন্যান্য এলাকায় 9,500 টাকা। এদেরও সেম শিক্ষানবিশকাল 6 মাস হবে, কারণ কর্মচারী ক্যাটাগরি প্রত্যেকটা গেজেটেই এদের শিক্ষানবিশকাল 6 মাস থাকে এবং শিক্ষানবিশকালে একজন শ্রমিক মাসিক সর্বসাকুল্যে 7,500 টাকা প্রাপ্ত হইবেন। এটি ছিল সফটস অ্যান্ড কসমেটিক শিল্পের গেজেট। এটা 27শে নভেম্বর 2024-এ এটা প্রকাশিত হয়েছে এবং এটা বাংলাদেশের সফটস অ্যান্ড কসমেটিক শিল্পে যারা কর্মরত আছেন, যে সমস্ত শ্রমিক এবং কর্মচারী, তাদের জন্য এই গেজেটটি প্রযোজ্য। এবং বলা হয়েছে এই গেজেট প্রকাশিত হওয়ার পরে তাদেরকে সেই গ্রেডে স্থলাভিষিক্ত করতে হবে এবং তাদের মজুরি স্লিপ প্রদান করতে হবে। কোনো ক্রমেই এই মজুরির কম প্রদান করা যাবে না।